Welcome to Geotech Bengali YouTube channel in partnership with Exam Bangla Publication. রাজ্যের বিভিন্ন জেলায় ইতিমধ্যে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে এবং যে সমস্ত জেলাগুলোতে এখনো পর্যন্ত নোটিফিকেশন আসেনি, আশা করব প্রত্যেকের জন্য তোমাদের অবশ্যই আপকামিং ভ্যাকেন্সি আসতে চলেছে। তো সেই সমস্ত বিষয়ের উপর মাথায় রেখে Exam Bangla Publication এর পক্ষ থেকে সম্পূর্ণ বিনামূল্যে তোমাদের জন্য অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা প্রস্তুতির জন্য ক্লাস নিয়ে আসা হচ্ছে। তো জেনারেল নলেজের ক্লাসের আজকে 13 নম্বর সেট নিয়ে চলে এলাম। প্রত্যেক দিন সন্ধ্যে 7টায় তোমাদের ক্লাস হয়। প্রত্যেক দিন বলতে এইখানটায় তোমাদের একদিন ছাড়া ক্লাস হয়, একদিন ছাড়া আমাদের পুলিশের ক্লাস হয় এবং তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মীর ক্লাস হয়। ওকে, তো সিলেবাস অনুযায়ী তোমাদের ক্লাস সন্ধ্যে 7টার সময় অবশ্যই প্রত্যেকে ক্লাসগুলোতে অংশগ্রহণ করবে এবং যে সমস্ত পরীক্ষার্থীরা নতুন দেখছো আজকে ক্লাসটা, অবশ্যই আগের ক্লাসগুলো প্লেলিস্ট আকারে রয়েছে, সমস্ত ক্লাসগুলো দেখে নিও। তো চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি। প্রথম প্রশ্ন কি রয়েছে দেখবো। ফার্স্ট কোয়েশ্চেন বলছে নিচের কোন রোগটি প্রোটিনের অভাবে হয়? রক্তাল্পতা, কোয়াশিয়রকর, হাইপোথাইরয়েডিজম নাকি উপরের সবগুলো? তো প্রোটিনের অভাবে হয়, ডেফিসিয়েন্সি অফ প্রোটিন যার অভাবে হয় কোয়াশিয়রকর। ওকে, অপশন বি হবে সঠিক উত্তর। এরপরে ডিটেলসে যদি আমরা দেখি, এখানটায় বেশ কিছু রোগ রয়েছে, তো সেইগুলো সম্পর্কে একটু দেখবো আমরা। দেখো, কোয়াশিয়রকর হলো প্রোটিনের অভাবজনিত অপুষ্টির একটি মারাত্মক রূপ। পেলাগ্রা, পেলাগ্রা রোগ কিসের অভাবে হয়? পেলাগ্রা রোগ নিয়াসিন এর অভাবে হয়। নিয়াসিন কার নাম? ভিটামিন B3 নাম হচ্ছে নিয়াসিন। আচ্ছা, পোলিও, পোলিও হয় পোলিও ভাইরাস নামে ভাইরাস দ্বারা সৃষ্ট একটি রোগ। নিউমোনিয়া, এটি ফুসফুসে আক্রান্ত হয়। এইখান থেকে এইভাবেও কোয়েশ্চেনটা করে যে নিউমোনিয়া কোথায়, মানে মানুষের দেহে কোথায় আক্রমণ করে, তো ফুসফুসে আক্রমণ করে, যেটা হচ্ছে ব্যাকটেরিয়া বা ভাইরাল সংক্রমণের কারণে ঘটে থাকে। ভেরিসেলা, ভেরিসেলা জেস্টার ভাইরাসের কারণে হয়ে থাকে, চিকেন পক্স হয়। ওকে, রোগটি ভেরিসেলা নামেও পরিচিত। নেক্সট কোয়েশ্চেন তোমাদের রয়েছে এইডস, সাধারণ সর্দি, ডেঙ্গু জ্বর বা ইনফ্লুয়েঞ্জা এবং ইনফ্লুয়েঞ্জা, এইগুলো কিসের উদাহরণ? অভাবজনিত রোগ নাকি সংক্রামক রোগ নাকি শারীরবৃত্তীয় রোগ নাকি অসংক্রামক রোগ? তো চারটে অপশনের মধ্যে তোমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে এইগুলো হচ্ছে সংক্রামক রোগ। Option B is the correct answer. চলো পরবর্তী প্রশ্ন। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের এখানটা একটু ছোট্ট করে আপডেটটা দিয়ে দিই। যে সমস্ত পরীক্ষার্থী তোমরা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য সুখবর রয়েছে। Exam Bangla Publication এর পক্ষ থেকে এই মুহূর্তে নিয়ে আসা হয়েছে বাজারের একমাত্র লেটেস্ট আপডেটেড কন্টেন্ট অনুযায়ী বই, সেটা হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা গাইড বুক। এই বইটি নতুন যে সিলেবাস অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা, সেই সিলেবাসকে ফলো করে তৈরি করা হয়েছে এবং সমস্ত কমপ্লিট কন্টেন্ট তোমরা এই বইয়ের মাধ্যমে পাবে। তোমরা যারা আমাদের ক্লাস দেখছো ডেফিনেটলি ক্লাসগুলো হেল্পফুল হবে। পাশাপাশি এই বইটি তোমার পাশে থাকলে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য তোমার যে সমস্ত ধারণাগুলো প্রয়োজন সেগুলো এখান থেকে পেয়ে যাবে।
তো বইটিকে অর্ডার করার সময় আমাদের Exam Bangla Publication এর ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে বাই নাওতে গেলে এই কুপন কোডটি ইউজ করবে JB12। JB12 coupon কোডটি ইউজ করলে তোমরা মনে রাখবে সব থেকে বেশি ডিসকাউন্টে বইটিকে বাড়িতে বসে অর্ডার করতে পারবে। আদারওয়াইজ তোমরা কিন্তু ফ্লিপকার্ট, অ্যামাজন বা নিকটবর্তী যে কোনো বুক স্টল থেকেও সংগ্রহ করতে পারো। লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, অবশ্যই ক্লাসটি দেখার পরে যার যার প্রয়োজন অবশ্যই সংগ্রহ করো না। এই মুহূর্তে হিউজ ডিসকাউন্টে তোমরা কিন্তু বইটিকে বাড়িতে বসে সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি অফ ডেলিভারিতে তোমরা মানে ডেলিভারি চার্জ না দিয়েই কিন্তু এটা অর্ডার করতে পারবে। ওকে, এছাড়াও বই সংক্রান্ত কোনো কোয়ারিজের জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডান দিকে দেখতে পাচ্ছ দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ করে নিও, কল কিন্তু করো না, প্রত্যেকে মেসেজ করবে, তাহলে কিন্তু তার উত্তর পেয়ে যাবে। ওকে, চলো নেক্সট প্রশ্ন। আইসিডিএস এর অধীনে গর্ভবতী মহিলাদের জন্য প্রধান পুষ্টি উপাদান কিসের উপর জোর দেওয়া হয়? তো আইসিডিএস এর অধীনে গর্ভবতী মহিলাদের জন্য প্রধান পুষ্টি উপাদান হিসাবে জোর দেওয়া হয় ফলিক অ্যাসিড এবং আয়রন। অপশন এ হবে সঠিক উত্তর। নেক্সট কোয়েশ্চেন, সুকন্যা সমৃদ্ধি যোজনা এর উদ্দেশ্য কি? মাতৃ স্বাস্থ্য সেবা, শিশু শিক্ষা ও বিবাহ, নারী উদ্যোক্তা, দক্ষতা উন্নয়ন। সঠিক উত্তরটি হবে শিশু শিক্ষা বা চাইল্ড এডুকেশন এবং marriage. Option B is the correct answer. দেখো এখানে বিভিন্ন উমেন ডেভেলপমেন্ট বা উমেন এম্পাওয়ারমেন্টের স্কিম রয়েছে কেন্দ্র এবং রাজ্য সরকারের। তার মধ্যে যদি কেন্দ্রীয় তালিকা আমরা দেখি, সেখানে যে সমস্ত স্কিমগুলো রয়েছে অন্যতম হলো বেটি বাঁচাও বেটি পড়াও, প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা, আপকি বেটি হামারি বেটি, one stop centre, state resource centre for women, working women hostel, Kishore Shakti Yojana, এই সমস্ত স্কিমগুলো রয়েছে। এবং রাজ্যের তরফ থেকে তোমরা প্রত্যেকেই জানো যে কন্যাশ্রী স্কিম রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে 2013 সালে চালু হওয়া। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, ভারতে পঞ্চায়েতি রাজ চালু হয় কবে? 1957, 1959, 1952 নাকি 1965? দেখো 1959 সালে রাজস্থানের নাগৌর জেলাতে প্রথম 2রা অক্টোবর পঞ্চায়েতি রাজ সিস্টেম চালু হয়। ওকে, অপশন বি হবে সঠিক উত্তর। সেই সময় প্রধানমন্ত্রী ছিলেন কে? জওহরলাল নেহরু। তো এটাও কিন্তু প্রত্যেকে মনে রেখো। চলো নেক্সট প্রশ্ন, পঞ্চায়েতি সমিতির প্রধান কর্মকর্তা কে? পঞ্চায়েত সমিতির প্রধান কর্মকর্তা কে? দেখো পঞ্চায়েত সমিতি হচ্ছে একটা ইন্টারমিডিয়েট স্টেজ বিটুইন পঞ্চায়েত এবং ব্লক লেভেল। তো তার মাঝখানে যিনি প্রধান কর্মকর্তা সমিতির তিনি হলেন উন্নয়ন বা ডেভেলপমেন্ট অফিসার। অপশন বি হবে সঠিক উত্তর। দেখো ডিটেলসে আমরা এখানে দিয়েছি, পঞ্চায়েত সমিতি হলো পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানের একটি মধ্যবর্তী স্তর। পঞ্চায়েত সমিতির মুখ্য কার্যনির্বাহী আধিকারিক হলেন ব্লক উন্নয়ন আধিকারিক বা বিডিও যাকে বলি, ব্লক ডেভেলপমেন্ট অফিসার। উন্নয়ন আধিকারিক রাজ্য সিভিল সার্ভিসের একজন অফিসার, ইনি ডব্লিউবিসিএস পরীক্ষার মাধ্যমে এখানে এসে থাকেন। ওকে, চলো নেক্সট, কারা জেলা পরিষদ ভেঙে দিতে পারেন? এইখানটা একটু কনফিউজিং ক্রিয়েট করো না তোমরা, অবশ্যই মনে রেখো জেলা পরিষদ ভেঙে দিতে পারে মানে এখানে ডিজলভ করার কথা বলা হয়েছে, মানে ডিজলভ করার পাওয়ারটা কার হাতে রয়েছে? তো সঠিক উত্তরটা তোমাদের হবে রাজ্য সরকার, স্টেট গভর্নমেন্টের রয়েছে জেলা পরিষদকে ডিজলভ করে দেওয়ার পাওয়ার। ওকে, অপশন বি হবে সঠিক উত্তর। কি ক্লাসটা প্রত্যেকের ভালো লাগছে তো? যদি ভালো লাগছে একটা লাইক করো এবং বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও ক্লাসটি প্লিজ, ঠিক আছে? এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সমস্ত ক্লাসের আপডেট সঠিক সময়ে পাওয়ার জন্য। নেক্সট আমরা দেখে নেব NREGA স্কিমটিতে কেন্দ্র এবং রাজ্যের খরচের অনুপাতটা কত? National Rural Employment Guarantee Act, এই স্কিমটা নিয়ে আমরা অনেক প্রশ্ন করেছি। তো এখানে এই যে ব্যাপারটা, কেন্দ্র এবং রাজ্য যে অনুদান দেয় সেই ক্ষেত্রে তার যে রেশিওটা কত? তো 90:10 হবে সঠিক উত্তর, option A is the correct answer. 90:10 হয়ে যাবে সঠিক উত্তর, কেন্দ্র এবং রাজ্য এখানে দিয়ে থাকে। ডিটেলসে আমরা দেখবো। এখানে দেখো এনআরজির ফুল ফর্ম হচ্ছে National Rural Employment Guarantee Act. এই অ্যাক্টটি Mahatma Gandhi Employment Guarantee Act নামেও পরিচিত, 2005 সালে চালু করা হয়। এই আইনের প্রস্তাব প্রথম দিয়েছিলেন পিভি নরসিমা রাও 1991 সালে। নেক্সট কোয়েশ্চেন, সম্পূর্ণা গ্রামীণ রোজগার যোজনা কত সালে চালু হয়? তো এটা চালু হয়েছিল 2001 সালে, অপশন এ হবে সঠিক উত্তর, option A is the correct answer. Sampurna Gramin Rozgar Yojana launch হয় 2001 সালে। সম্পূর্ণা গ্রামীণ রোজগার যোজনা 2006 সালের ফেব্রুয়ারি মাস থেকে এনআরজির সাথে একীভূত করা হয়। পরবর্তী প্রশ্ন, ওয়েস্ট বেঙ্গলের রাজ্য সঙ্গীত কোনটি? এটা 2023 সালে লাস্ট এসছে এবং এই আপডেটটা গভর্নমেন্ট থেকে বা সরকার থেকে কিন্তু এটা দেওয়া হয়েছে যে রাজ্যের সঙ্গীত হচ্ছে বাংলার মাটি বাংলার জল। অপশন বি হবে সঠিক উত্তর। 2023-এর ডিসেম্বরের দিকে I think এই আপডেটটি কিন্তু এসছে, অপশন বি হবে সঠিক উত্তর, পশ্চিমবঙ্গের রাজ্য সঙ্গীত। নেক্সট প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? দেখো তোমাদের যে সমস্ত প্রশ্নগুলো সিলেবাস অনুযায়ী আসার কথা ঠিক সেইভাবেই কিন্তু তোমাদের কোয়েশ্চেন সেট আপ করা হয়েছে এবং সেইভাবে এক্সপ্লেনেশন রয়েছে, যেগুলো তোমাদের প্রিপারেশনের ক্ষেত্রে ডেফিনেটলি হেল্পফুল হবে এবং তোমরা পারলে অবশ্যই এগুলো নোট ডাউন করতে পারো। নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সঠিক উত্তরটি হয়ে যাবে প্রথম Kumaragupta, option B is the correct answer. এখানে আমরা দেখবো, দেখো বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়, এটার প্রতিষ্ঠাতা কে তাহলে জিজ্ঞেস করতে পারি তোমাকে, ধর্মপাল। তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কে? শাসক ভরত, এখানে ভরত হবে, ঠিক আছে, ভারত লেখা আছে, ভরত হবে। আচ্ছা, 1193 সালে ইসলামী ধর্মান্ধ বখতিয়ার খিলজি, অর্থাৎ বখতিয়ার খিলজি নালন্দা বিশ্ববিদ্যালয়ের উপর অ্যাটাক করেন এবং সেখানে লক্ষাধিক বইকে পুড়িয়ে দেন তিনি, লাইব্রেরি আগুন লাগিয়ে দেন। নেক্সট কোয়েশ্চেন, সিন্ধু সভ্যতার গুরুত্বপূর্ণ কেন্দ্র ধোলাভিরা কোন নদীর তীরে অবস্থিত? ঘরঘরা, ভোগাবা, হিন্দন, লুনি। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে লুনি নদীর তীরে অবস্থিত। হরপ্পা বা সিন্ধু সভ্যতার বিভিন্ন সাইটগুলো কোন নদীর তীরে অবস্থিত এখান থেকে কোয়েশ্চেন হয়েই থাকে, তাই অবশ্যই প্রত্যেকে এই লিস্টটা দেখে নাও। রোপার শতদ্রু নদীর তীরে অবস্থিত, কালীবঙ্গান ঘরঘরা নদীর তীরে অবস্থিত, লোথাল ভোগাবা নদীর তীরে অবস্থিত, আলমগীরপুর হিন্দন নদীর তীরে অবস্থিত, আর লুনি নদীর তীরে অবস্থিত ধোলাভিরা গুজরাটে রয়েছে। নেক্সট কোয়েশ্চেনে আমরা যাব।
পরবর্তী প্রশ্ন বলছে পৃথিবীর প্রথম সবাক চলচ্চিত্র হলো কোনটি? তো পৃথিবীর প্রথম বলেছে, ভারতের কিন্তু বলেনি। সঠিক উত্তরটি হয়ে যাবে পৃথিবীর প্রথম সবাক চলচ্চিত্র the jazz singer, option A হবে সঠিক উত্তর। এরপরে দেখো ভারতের কোনটি তাহলে? ভারতের প্রথম সবাক চলচ্চিত্র হবে আরদেশির ইরানি পরিচালিত আলম আরা। কে পরিচালিত? আরদেশির ইরানি পরিচালনা করেন, মুভিটির নাম হচ্ছে আলম আরা। প্রথম বাংলা সবাক চলচ্চিত্র কোনটি স্যার তাহলে? জামাই ষষ্ঠী হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, চলো নেক্সট, হরিপ্রসাদ চৌরাসিয়া কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা দেখবে রিসেন্টলি যে সমস্ত পরীক্ষাগুলো হচ্ছে এই টাইপের প্রশ্নই কিন্তু পরীক্ষাতে আসছে বেশি করে। ওকে, সঠিক উত্তরটি তোমাদের জন্য হয়ে যাবে হরিপ্রসাদ চৌরাসিয়া বাঁশির সাথে যুক্ত, অপশন বি। এরপরে কে কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত একটু লিস্ট আমি প্রোভাইড করেছি, প্রত্যেকে এক ঝলকে দেখে নাও। সন্তুরের সাথে যুক্ত পণ্ডিত শিবশঙ্কর শর্মা, রাহুল শর্মা, ভজন সোপরি। বাঁশির সাথে যুক্ত হরিপ্রসাদ চৌরাসিয়া, পান্নালাল ঘোষ। সরোদের সাথে যুক্ত আকবর খান, আমজাদ আলী খান, আমান আলী বঙ্গাস। সানাইয়ের সাথে যুক্ত ওস্তাদ বিসমিল্লাহ খান, পণ্ডিত অনন্ত লাল, আলী আহমেদ হোসেন, এনারা সানাইয়ের সাথে যুক্ত। ওকে, কি ক্লাস প্রত্যেকের ভালো লাগছে তো? একটু কমেন্ট করে জানিও প্লিজ কিরকম লাগছে। ওকে, আর বুকটি যদি অর্ডার করতে চাও ডেফিনেটলি তোমরা এখানে হোয়াটসঅ্যাপ করতে পারো, অথবা লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, সমস্যা হলে হোয়াটসঅ্যাপ করবে, নাহলে কিন্তু ডিরেক্টলি তোমার যে কোডটি রয়েছে সেই কোডটি অ্যাপ্লাই করে কিনে নেবে, তাহলে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবে। হু দ্বারা ঘোষিত কুষ্ঠরোগ নির্মূলকারী প্রথম দেশ কোনটি? এটা হচ্ছে লেটেস্ট কারেন্ট অ্যাফেয়ার্স থেকে তোমাদের কোয়েশ্চেন দিয়েছি একটা আমি। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন হু এর ফুল ফর্ম। তো হু দ্বারা ঘোষিত কুষ্ঠরোগ নির্মূলকারী প্রথম দেশ হচ্ছে জর্ডন, অপশন বি হবে সঠিক উত্তর। এটি একটি সাউথ ওয়েস্ট এশিয়ান কান্ট্রি, যার রাজধানী হচ্ছে আম্মাম এবং এর মুদ্রা হচ্ছে Jordanian dinar. Okay, next question, ভারতের সর্বপ্রথম জাতীয় উদ্যান কোনটি? ভারতের সর্বপ্রথম জাতীয় উদ্যান তো স্যার আমরা পড়েছিলাম Hailey National Park, definitely Hailey National Park, যার বর্তমান নাম বা লেটেস্ট নাম হচ্ছে জিম করবেট ন্যাশনাল পার্ক। এটা উত্তরাখণ্ডে রয়েছে, 1936 সালে এস্টাবলিশ হয়। কবে হয়? 1936-এ। আর একটা এখান থেকে কোয়েশ্চেন হয় দেখবে, মানস ন্যাশনাল পার্ক কোথায় রয়েছে? মানস ন্যাশনাল পার্ক রয়েছে আসামে। সব থেকে বেশি ন্যাশনাল পার্ক রয়েছে কোথায়? মধ্যপ্রদেশে। ওয়েস্ট বেঙ্গলের ন্যাশনাল পার্কের সংখ্যা কত? 6টি। ওয়েস্ট বেঙ্গলে মোট 6টি ন্যাশনাল পার্ক রয়েছে। এরপরে ডিটেলসে আমরা এখানটা দেখে নেবো একটু। জিম করবেট জাতীয় উদ্যান উত্তরাখণ্ডে রয়েছে, প্রথমে এর নাম ছিল হেইলি। পশ্চিমবঙ্গে মোট 6টি জাতীয় উদ্যান রয়েছে। ওকে, চলো নেক্সট, দক্ষিণ চীন সাগরে সৃষ্ট ঘূর্ণবাতটি যে নামে পরিচিত? তো দক্ষিণ চীন সাগরে সৃষ্ট হওয়া ঘূর্ণবাতকে টাইফুন বলা হয়, অপশন সি হয়ে যাবে চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর। এরপরে আমরা দেখে নেব ঘূর্ণিঝড় বলা হয় বা সাইক্লোন বলা হয় ভারত মহাসাগরে ভারতে, টাইফুন বলা হয় পশ্চিম প্রশান্ত মহাসাগর, দক্ষিণ চীন সমুদ্র, ফিলিপাইন এবং জাপান অঞ্চলে। হ্যারিকেন আটলান্টিক মহাসাগরে বলা হয় মার্কিন যুক্তরাষ্ট্রে, অস্ট্রেলিয়াতে উইলি উইলি বলা হয়, পশ্চিম অস্ট্রেলিয়ার বেশিরভাগ অংশে এই নামে পরিচিত সাইক্লোন বা ঘূর্ণিঝড়গুলো। ওকে, তো কোন ঘূর্ণিঝড়ের কি নাম অঞ্চল ভেদে স্থান ভেদে এগুলো পরিবর্তিত হয় এবং এইখান থেকে তোমাদের স্ট্যাটিক জিকে হিসাবে কোশ্চেন এসেই থাকে।
নেক্সট প্রশ্ন, বাতাসে কোন গ্যাস সর্বাধিক পরিমাণে পাওয়া যায়? বাতাসে সবথেকে বেশি পরিমাণে পাওয়া যায় গ্যাসটি হলো নাইট্রোজেন। অপশন সি হবে সঠিক উত্তর। ওকে, নেক্সট প্রশ্ন, ভারতীয় সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি কে রয়েছেন? সুপ্রিম কোর্ট এই মুহূর্তে চর্চিত বিষয়, ইভেন তোমাদের ইন্ডিয়ান পলিটি থেকেও কোয়েশ্চেন হয়, তো সঠিক উত্তরটি হয়ে যাবে DY Chandrachud. Option B হবে সঠিক উত্তর। ডিটেলসে আমরা একটু এখানে দেখব, DY Chandrachud হলেন 50তম চিফ জাস্টিস অফ ইন্ডিয়া। তোমাকে এটা দিয়েও কোয়েশ্চেন করতে পারে যে কততম। আচ্ছা, চিফ জাস্টিস অফ ইন্ডিয়া চন্দ্রচূড়ের স্থলাভিষিক্ত হবেন বিচারপতি সঞ্জীব খান্না, 51তম। মানে এনার পরবর্তী ক্ষেত্রে যিনি আসবেন সেটাও কিন্তু এখন থেকে ঘোষণা হয়ে গেছে, সঞ্জীব খান্না আসবেন পরবর্তী বিচারপতি হিসেবে। এবং তার সময়কাল কত? 11ই নভেম্বর 2024 থেকে 2025 13ই মে পর্যন্ত। ওকে, তো এই ছিল আজকের ক্লাসের। আচ্ছা, আরো একটা প্রশ্ন তোমাদের জন্য রয়েছে, ভারতের অর্থনীতি হচ্ছে মিক্সড অর্থনীতি, মিশ্র অর্থনীতি। অপশন সি হবে সঠিক উত্তর। ওকে, তো আশা করবো প্রত্যেকের ক্লাসটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে ডেডিকেটেডলি কাদের জন্য, অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা যে সমস্ত পরীক্ষার্থী প্রস্তুতি নিচ্ছ বা নেবে তাদের জন্য। লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে, ক্লিক করবে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকবে। কেন যুক্ত থাকবো স্যার, কি সুবিধা পাবো এখান থেকে? সুবিধা তো ডেফিনেটলি রয়েছে, কারণ তোমার জেলায় কোনোরকম কোনো যদি আপডেটেড ভ্যাকেন্সি আসে সেই সমস্ত সংক্রান্ত আপডেট, পাশাপাশি প্রত্যেকদিন ফ্রি পিডিএফ, এছাড়াও Exam Bangla Publication এর বই সংক্রান্ত বা ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্স ইত্যাদি বিষয়গুলো পাওয়ার জন্য অবশ্যই তোমাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতেই হবে, এটা ম্যান্ডেটরি। কোনো টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে হোয়াটসঅ্যাপ গ্রুপে তুমি যুক্ত থেকো জাস্ট সমস্ত আপডেট পাওয়ার জন্য। আর ক্লাসটি ভালো লাগলে বললাম ওই যে লাইক করে দিও। দেখা হচ্ছে এই প্ল্যাটফর্মে সন্ধ্যে 7টায় পরবর্তী ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বন্দে মাতরম, জয় হিন্দ।